বিপিএলে আগামী 5 আসরের জন্য রাজশাহীর মালিকানা পেয়েছে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। গতকাল 4 নভেম্বর রাতেই বিপিএল গভর্নিং কাউন্সিল ঘোষণা দিয়েছে মোট 5টি দল তারা 5 আসরের জন্য মালিকানা পেয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রাজশাহীর ফ্রাঞ্চাইজি মালিকানা পাওয়া নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। এখন নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বা নাবিল গ্রুপ তারা রাজশাহীর মালিকানাধীন দলটি তারা কীরকম দল গঠন করবে ভবিষ্যতে, তারা কীরকম করবে সেটা তো আরও পরে জানা যাবে। তবে তাদেরকে নিয়ে এই পর্যন্ত মোট 5বার রাজশাহীর মালিকানা পরিবর্তন হয়েছে। প্রথমত প্রথম দুই আসরে 2012 এবং 2013 আসরে অংশ নিয়েছিল দুরন্ত রাজশাহী, তারা দুটি আসরেই তারা প্লে অফ খেলেছিল। তারপর 2015 অর্থাৎ তৃতীয় আসরে কোনো রাজশাহীর দল ছিল না। তারপর 2016, 17 এবং 19 তিনটি আসরে অংশ নিয়েছিল রাজশাহী কিংস। তারা প্রথম আসরে এসে রানার আপ হয়েছিল এবং পরের দুই আসরে তারা পয়েন্ট টেবিলের 5 এবং 6 নম্বর থেকে টুর্নামেন্টটা শেষ করেছিল। তারপর 2020 যে আসরে সেখানে কিন্তু রাজশাহীর নতুন আরও একটি ফ্রাঞ্চাইজি এসেছিল, সেটা হচ্ছে বেঙ্গল গ্রুপের রাজশাহী রয়্যালস। তারা প্রথম আসরে এসেই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর থেকে বিপিএল এ রাজশাহীর কোনো দল ছিল না। 2022, 23, 24 টানা তিনটি আসরে রাজশাহীর কোনো দল ছিল না এবং সবশেষ গত আসরে আবির্ভাব ঘটেছিল দুর্বার রাজশাহী, যারা বিপিএল এর ইতিহাসে সবচাইতে বাজে কাণ্ড তারা ঘটিয়েছে। দুরন্ত রাজশাহীর 2 বছর অংশগ্রহণ, তারপর রাজশাহী কিংসের 3 বছর অংশগ্রহণ, রাজশাহী রয়্যালসের 1 বছর এবং দুর্বার রাজশাহীর 1 বছর অংশগ্রহণে এই চারটি ফ্রাঞ্চাইজির পর এবার পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে রাজশাহীর মালিকানা পাচ্ছে Nabil group of industries. Nabil group of industries already তারা তাদের নাম প্রায় একটা চূড়ান্ত করে রেখেছে। তারা রাজশাহী স্টার্স নামে আসন্ন বিপিএল বা বিপিএল এর পরবর্তী 5 আসরে অংশগ্রহণ করতে চাচ্ছে। যদিও এই নামটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ব্যক্তিগতভাবে আমাকে প্রশ্ন করা হলে আমি রাজশাহীর নামের সাথে এর চাইতে একটা হেভি নাম আমি অপেক্ষা করছিলাম, এর চেয়ে ভালো একটা নাম। যদিও শেষ পর্যন্ত বিসিবি এবং রাজশাহী ম্যানেজমেন্ট যেই সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল সিদ্ধান্ত হবে, সেখানে আমাদের কিছু করার নেই। তবে তারা একটা বেটার, একটা একদম বেস্ট একটা সিদ্ধান্ত নিয়েছে। তারা তাদের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বাংলাদেশি অভিজ্ঞ নির্বাচক, অভিজ্ঞ ক্রিকেটার এবং অভিজ্ঞ একজন কোচ হান্নান সরকারকে। হান্নান সরকারের সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। 42 বছর বয়সী হান্নান সরকার 2002 থেকে 2004 সাল পর্যন্ত 2 বছর বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অংশগ্রহণ করেছে। 17টি টেস্ট এবং 20টি ওয়ানডে ম্যাচ খেলেছে ওই সময়কালে। আর সব ধরনের ক্রিকেট মিলিয়ে 2010-11 পর্যন্ত খেলেছিল। তারপর 28 বছর বয়সে তার অবসরের ঘোষণা দিয়েছে। ওই সময়কালে যখন অবসরের ঘোষণা দিয়েছিল হান্নান সরকার, তখন সব মিলিয়ে ডোমেস্টিক ক্রিকেটে 92টা টেস্ট অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাচ, 81টা লিস্টে 50 ওভারের ম্যাচ এবং 7টা টি-20 ম্যাচ খেলেছে। তারপর যখনই ক্রিকেট কেরিয়ার থেকে অবসর গিয়েছে, তারপর থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের অনেক কাজ করেছে। বাংলাদেশ ক্রিকেটকে কিন্তু একটা আন্ডার-19 বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ আমাদেরকে কিন্তু উপহার দিয়েছে।
অনেকেই জানেন অনেকেই জানেন না, সেটা হচ্ছে 2020 সালে বাংলাদেশের যে আন্ডার-19 টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল সেই টিমের প্রধান নির্বাচক কিন্তু ছিল এই হান্নান সরকার। পাশাপাশি তার তত্ত্বাবধানে 2024 সালের যে যুব এশিয়া কাপটা হয়েছিল সেটাতেও যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি সেখানে কিন্তু হান্নান সরকার ছিল প্রধান নির্বাচক। অর্থাৎ নির্বাচক হিসেবে 2020 সালের যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন এবং 2024 সালে যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার কীর্তি কিন্তু গড়তে সহযোগিতা করেছে। পরবর্তীতে বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক হিসেবেও কিন্তু তার প্রবেশ ঘটেছিল, যদিও কোচিং কেরিয়ার লম্বা করার জন্য সেখান থেকে তিনি পদত্যাগ করে কোচিং পেশায় মনোনিবেশ করেছেন। আর যদি তার কোচিং পেশার কথা বলি, তার কোচিং পেশা মধ্যে কিন্তু শুরু হয়েছিল বিপিএল দিয়েই। 2012-13 যে দুটি আসর, প্রথম দুটি আসরে সেখানে উনি দুরন্ত রাজশাহীর সহকারী কোচ হিসেবে খালেদ মাসুদ পাইলটের আন্ডারে কাজ করেছিল। পরবর্তীতে রাজশাহী কিংসের সহকারী কোচ হিসেবে কিন্তু দুই আসর অংশগ্রহণ করেছিল 2016 এবং 17 আসরে, যখন সেখানে সারোয়ার ইমরান ছিল হেড কোচ। 2019 আসরে উনি সহকারী কোচ ছিলেন কিনা সেই তথ্য পাওয়া যায়নি। অন্যদিকে 2020 সালের যে স্পেশাল বিপিএল রাজশাহী রয়্যালস অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছিল সেই টিমেরও কিন্তু উনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছে। এমনকি 2020-এর শেষ দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে যে করোনার কারণে যে বিপিএল এর পরিবর্তে একটা বঙ্গবন্ধু টি20 কাপ নামে একটা টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও কিন্তু মিনিস্টার রাজশাহীর গুরুত্বপূর্ণ দায়িত্বে পালন করেছিলেন। আর বর্তমানে গত জুন মাসেই বাংলাদেশ অনূর্ধ্ব 17 যুব দলের প্রধান কোচের দায়িত্ব কিন্তু পালন করেছে। আর একদম রিসেন্ট যদি একটু বড় পরিসরের কথা বলি, সেক্ষেত্রে সবশেষ এই মৌসুমে ঢাকা লিগের আগে জাতীয় দলের নির্বাচক থেকে পদত্যাগ করেছিলেন মূলত ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আবাহনীর হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করার জন্য। পরবর্তীতে কিন্তু আবাহনী লিমিটেডকে প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করে দলকে চ্যাম্পিয়ন করেছে। এখন পরবর্তী ঢাকা লিগে সে লিজেন্ড অফ রূপগঞ্জের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। এবং সবচাইতে বড় ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আসন্ন বিপিএল এ রাজশাহী স্টার্সের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। তার মানে তার কিন্তু কোচিং পেশাটা অনেক বেশি হেভি, একজন হেভি ওয়েট কোচ বলা চলে, যেখানে বিপিএল এ উনি দুরন্ত রাজশাহীর সহকারী কোচ ছিলেন, তারপর রাজশাহী কিংসের সহকারী কোচ ছিলেন, রাজশাহী রয়্যালসের ম্যানেজার ছিলেন, মিনিস্টার রাজশাহীরও খুব সম্ভবত কোচ ছিলেন, এর পাশাপাশি বাংলাদেশ আন্ডার-17 দলের কোচ ছিলেন, পাশাপাশি ডিপিএল এ ঢাকা লিগে আবাহনীকে চ্যাম্পিয়ন করেছেন, লিজেন্ড অফ রূপগঞ্জের কোচ হিসেবে নিয়োগ পাচ্ছেন, সামনে রাজশাহী স্টার্সের কোচ হবেন, পাশাপাশি নির্বাচক হিসেবে আন্ডার-19 টিমকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে, আন্ডার-19 টিমকে এশিয়া কাপ চ্যাম্পিয়ন করেছে 2024-এ, পাশাপাশি এখন আন্ডার-17-এর হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তাই সব মিলিয়ে একজন পারফেক্ট একটা কোচ হয়েছে। রাজশাহীর এই ম্যানেজমেন্টকে আসলে একটা স্যালুট দিতে হয় যে একটা ভালো কোচকে তারা নিয়োগ দিয়েছে। বড় বিদেশি কোচের চেয়ে বেশি কিন্তু ইম্পর্টেন্ট হয় কার্যকরী কোচের তত্ত্বাবধানে দল অংশগ্রহণ করা। এখন দেখার বিষয় এই হান্নান সরকারের তত্ত্বাবধানে ওনার নেতৃত্বে যে প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে বিপিএল এ, সেখানে রাজশাহী স্টার্স দল বা যেই নামই আসুক না কেন সেই দলের ক্রিকেটার কারা হয়। অবশ্যই বিপিএল এর যে নিলামটা হবে বা প্লেয়ার্স ড্রাফট হবে 17 নভেম্বর, সেখানে উনি প্লেয়ারগুলোকে পিক করবে, কারণ উনি যেহেতু আন্ডার-19 লেভেল থেকে নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছে, জাতীয় নির্বাচকও ছিলেন কিছুদিন সময়, সেই হিসেবে ওনার কিন্তু ভালো পরখ আছে দেশীয় ক্রিকেটারদেরকে নিয়ে। পাশাপাশি বাইরের দেশের ক্রিকেটার হিসেবে কাদেরকে দলে ভেড়ায় সেটা এখন দেখার বিষয়। তাই হান্নান সরকারের উপর অনেক গুরু দায়িত্ব একটা পড়ছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে বিপিএল যখনই উনি কাজ করেছে রাজশাহীর দলগুলোকে নিয়ে কাজ করেছে, এটা রাজশাহীর সাথে তার সখ্যতাই বেশি। তো এই ছিল সবশেষ আপডেট। রাজশাহী মালিকানাধীন প্রতিষ্ঠান নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা হান্নান সরকারকে প্রধান কোচ হিসেবে আসন্ন বিপিএল এর জন্য নিয়োগ দিয়েছে। যদি আসন্ন বিপিএল এ ভালো করে ভবিষ্যতে আমরা হয়তো বা এই রাজশাহী দলটা যদি 5 বছর অংশগ্রহণ করে, সেক্ষেত্রে রাজশাহীর হেড কোচ হিসেবে আমরা দেখতে পাবো হান্নান সরকারকে। ব্যক্তিগতভাবে হান্নান সরকারকে নিয়োগ দেওয়াতে আমি এটা অনেক বেশি পছন্দ করেছি যে নামটা নিয়ে যে আমাদের একটা দ্বিমত ছিল রাজশাহী স্টার্স, সেটা অনেকাংশে আসলে কেটে যাচ্ছে হান্নান সরকারের নিয়োগ দেওয়ার কারণে। আপনার মতামত অবশ্যই লিখে পাঠাবেন। হান্নান সরকারকে প্রধান কোচ করাতে আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? আল্লাহ হাফেজ।